কাকিমা এখন বড়া খাওয়াচ্ছে।
আরে নায়ক যে
ভালো ভালো।
আরে সকালবেলা ঝামেলা হচ্ছে আমার সাথে, মা বলে কি বাড়িতে চলে যাবে, আমি চলে যাচ্ছি। আর তা বাড়িতে থাকবো না, আমি চলে যাচ্ছি, থাকবো না, না বাড়িতে চলে যাচ্ছি।
তুই আমি দেখছি আজ চলে যাচ্ছিস তো?
যা
ঠিক আছে চলে যা।
কি আর তুই, আমি থাকবো না, বাড়ি চলে যাচ্ছি, এই যে চলে যাচ্ছি।
যা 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 তো যা।
আরে আমরা আছি, চাপ নেই।
এখন ছোট ওই দুই বছরের বাচ্চা নাই যে জলে পড়বি খালে পড়বি চিন্তা হবে, কোনো চিন্তা হ্যাঁ।
ঠিক আছে থাকো, চলে গেলাম বাড়িতে, টাটা।
চাপ কি আছে?
এই তো হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো। তোমাদের ভালোবাসে আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। চলে আসলাম নতুন একটা ফ্রেশ নিউ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ হঠাৎ করে ফোন করেছে বারাসাত ব্রাউন বয় আর সৌরভ পাল ব্লগ। ফোন করে বলছে ভাই কোথায় আছিস, কি করছিস? বললাম এই তো ঘরে আছিস, এখন সবে ঘুম থেকে উঠলাম। বলছে তাড়াতাড়ি যা, গিয়ে রেডি হয়ে ফটাফট চলে আয়। বললাম কেন, কোথায় যাবে? কি যাবে হলো বত্তির বিল। তো এখন আমি সবে বিছনায়, এখনও দেখতেই পাচ্ছ বিছনায় রয়েছি। তো এখন এখান থেকে উঠবো, উঠে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রেডি টেডি হবো, রেডি হয়ে এখন যাবো আরবিন্দার বাড়ি, আরবিন্দাকে ওখান থেকে নিয়ে যাব সৌরভ পালের বাড়ি, সৌরভ পালকে ওখান থেকে নিয়ে দেন যাবো হলো বত্তির বিল। তো আজকে সারাদিন যা যা করবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই ভাইয়ের চ্যানেল যা যা করা সব করে দিও, আর বেশি বলবো না। আর এই ভিডিওটা তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ থেকে ফলো না করে কোথাও যেও না। তো আর বেশি ব্যাক প্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি, খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি, খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি, খালি হাতে কানামাছি খেলে।
ফাইনালি গাইস চলে এসেছি এখন সন্দীপদার বাড়িতে। ও সামনে ব্লগ, বড় ব্লগার ব্লগ করছে।
কি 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 কিসের বড়া?
ওকে দে।
কাকিমা এখন বড়া খাওয়াচ্ছে।
আরে নায়ক যে
ভালো ভালো ডাকছে তো।
কিসের বড়া? তিতে
ভালো আছে বস।
তুই ব্লগ করছিস নাকি?
হুম।
তুই ব্লগ করছিস নাকি? তুই ব্লগ করছিস নাকি?
গজব বেইজ্জতি है।
আমি তো ব্লগারই।
কি করেছো? হোমো হোমো মনে করেছো? সবাই যে যারটা কেটে দিয়েছে।
দেখে হোমো মনে হয়।
দেখে তো অনেক কিছুই মনে হয়, সেগুলো বলতে হবে ভিডিওতে। দেখে তো অনেক কিছুই মনে হয়।
তাহলে তো খুলে দেখা একদম ভালো তো।
ভালো আছে স্যার? একদম একদম।
তাহলে তো খুলে দেখা যায়
ভাই। এসব খাই না, না না, খাই না ভাই, এসব খাই না বাবা, খাবো না।
না না, খেতে হবে। ওই যাচ্ছিস কোথায়?
কি কি করছিলা তোমরা? কি করছিলা?
সে আমাকে ঘুরে ঘুরে খাচ্ছে। হ্যাঁ সকালে কোথায় বেরিয়ে যাচ্ছিস ভাই?
চল। আমি বাড়িতে চলে যাচ্ছি, মা সকালবেলা তাই দিয়েছে আমাকে।
হ্যাঁ, এটা বললে তো হবে না, কন্টেন্টটা বলতে হবে। কে কি তাই দিয়েছে তোমাকে?
আরে সকালবেলা ঝামেলা হচ্ছে আমার সাথে, মা বলে কি বাড়িতে চলে যাবে, আমি চলে যাচ্ছি। আর বাড়িতে থাকবো না, আমি চলে যাচ্ছি, থাকবো না।
চলে যাচ্ছিস তো?
হ্যাঁ, বাড়িতে চলে যাচ্ছি।
চলে যা।
আর তুই, আমি থাকবো না, বাড়ি চলে যাচ্ছি, এই যে চলে যাচ্ছি।
যা তো যা।
আমরা
ছোট ওই দুই বছরের বাচ্চা নাই যে জলে পড়বি খালে পড়বি চিন্তা হবে।
ঠিক আছে থাকো, চলে গেলাম বাড়িতে, টাটা।
চাপ কি আছে? আমরা আছি।
ওই দেখো টাটা দিয়ে দিচ্ছ।
টাটা।
ভালো লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? থাক তাহলে আর
অনেক পাকনা হয়ে গেছে, আবার উড়ে দেখো কত বাইরের জগৎটা শান্তি আছে। বাইরে কোনো জায়গা শান্তি নাই।
চল চল চল।
চলো চলো ভাই, চলো আমি আমি সামনে বসবো, আমি সামনে
চলো চলো চলো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা
চলো।
এ উঠতে দিনি, উঠতে দিনি ভাই।
গলাতে পুরো
গিয়ে সেই রিল হবে, সেই সেই সেটা আমার রিল হবে।
তুই যা রাস্তা খারাপ ভাই,
আস্তে আস্তে।
এ বেশি তাড়াহুড়ো নেই। পিকনিক হচ্ছে নাকি?
এমনি তো গাড়ি, এমনি তো তাড়াহুড়ো কি, এমনি তো গাড়িতে ব্রেক নেই।
খেলতেছে ভিতরে। কালকে পিকনিক হয়েছিল। এ সব লাফ মারবি, ব্রেক নেই। কালকে পিকনিক হয়েছিল।
আমাদের প্রো রাইডার গাইস চলে এসেছি রাইডিস ক্যাফেতে।
এই এই সন্দীপকে বলবো নাকি?
এ কি করছে?
মুতছিস কেন?
দেখ ভাই, ক্যাফের সামনে এসব মুতে দিচ্ছে।
দেখ দেখ সবাই এই এই বলছে দেখাতে নেই।
ঠিক আছে,
মুতলে কিছু না ভাই, দেখালেই দোষ নাকি?
হ্যাঁ, ওপেনে মুতছো, দোষ নেই।
সবার সামনে মুতছে, আর এই লোকেশনটা ভাই জাস্ট সেরা লাগে। একটু ক্যামেরা ধর দিকে এক হাত দিয়ে।
আমি
ও ভাই,
ও ভাই জাস্ট ওয়াও,
সেই লাগে এই লোকেশনটা ভাই। এখান দিয়ে দাঁড়িয়ে না ছোটা জান্নাতের ফিল হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, রাহুল দা, তুষার সবাই কিন্তু গিয়ে বলেছে সন্দীপকে এইসব দিবি না, বোঝার ব্যাপার আছে।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি
ফাইনালি গাইস দেখো ভাই ভিউটা দেখো, জাস্ট অসাম লেভেলের ভিউ এখানে।
ও
এবার কিছু রিল বানাবো আমরা কচি করে, তাই তো রিল বানাবো তো। আর সৌরভ দা শরীরটা খুব খারাপ বলো।
হ্যাঁ বলো বলো। আমি শুনতে পাইনি, আমি তো
তো এখন রিল টিল বানিয়ে নি, তারপরে দিন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ও এই মানে লোকেশন থেকে রিল না বানিয়ে থাকা যায়, এখন একটু রিল বানাবো, রিল টিল বানাবো, তারপরে কথা হবে। তো রিলটা বানাননি, ঠিক আছে। আর রিল যদি তোমরা দেখতে যাও তাহলে অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করো guys, Saikat your Saikat zero seven guys. তাড়াতাড়ি তাড়াতাড়ি কী করছো, তাড়াতাড়ি ফলো করো, ফলো করো। তো ভিডিওটা দেখতে থাকো।
কাকে দেবো?
টাটা, আবার দেখা হবে একদম। তো ফাইনালি গাইজ যখন সৌরভদার বাড়ির এখান থেকে আমরা চলে যাবো, এবার আরবিন্দাকে আরবিন্দার বাড়িতে নামাবো, তারপরে আমি আর সন্টা আমাদের বাড়িতে চলে যাবো। তো let's go, tata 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 tata. তো এখন বেরিয়ে গেছি, এবার এখান থেকে আবার যাবো আরবিন্দার বাড়িতে, আরবিন্দাকে নামাবো। তো ভিডিওটা কন্টিনিউ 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 দেখতে থাকো।
Two thousand years later.
Video edit শেষ হয়ে গেছে, তারপরে দেখি লাস্ট ইন্ট্রোই নেই, তারপরে দেন এখন আমি ইন্ট্রো মারছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভাইয়ের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব না করে কোথাও যেও না, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবো দেবে। তো চলে আসবো নতুন কোনো interesting blog video, prank video বা সোশ্যাল এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, tata, love you, bye bye, take care.